আজকে 6 বছর হয়েছে একটা বাচ্চা দিতে পারস না, তোর লোক কেমনে ভালো আচরণ করবো? তোকে সামনে সর।
এই যে তোমার জুতার ব্লেজার।
বসো এখানে বসো, আস্তে
একটা বাচ্চা দিতে পারে না, আশ্চর্য লাগে আমার কাছে। হ্যাঁ, এত লোক এত লোক মেয়েদের বিয়ে হয়, বছর না ঘুরতে তিনটা চারটে করে বাচ্চা হয়ে যায়, আর একটা বাচ্চা দিতে পারে না, 6টা বছর হয়ে গেছে।
কেমনে হাঁটো? এখন পড়ে গেলে কি হইতো কত? আসো আসো, কেন বসো, সাবধানে হাঁটবা না এই সময়, সাবধানে হাঁটা। চ চ। জামাই ভালো আছো?
বসো, এখানে বসো। চা ওইদিকে চাও।
ওরে মারতাছো কেন? এই সময় একটু সাবধানে হাঁটাচলা করবা, চারিদিকে তাকাইবা, নিচে তাকাইবা। জামাই
আপনি যদি শয়তান নাম্বার 30 হন, আমি শয়তান নাম্বার 40।
কেন? আমি শয়তানের কি কইছি?
হে আম্মু, তার বাচ্চা হয় না, এই কারণে সে প্ল্যান করছে ওরে আর ওর বাচ্চার মেরে লাগবে।
জামাই তবা তবা নাউজুবিল্লাহ।
ওই ব্যাগ আর ব্লেজারটা দিলা না?
এই নাও।
উড়স না কেন? তুই মেসেজ দিলি,
তুমি তো ডাক দিলা ব্যাগ আর ব্লেজার আনতে বললাম।
তোর ডাক দিছি, তোরে কইছি এটি আনতে? হ্যাঁ, তোরে কইছি। তোর দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
তুমি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করো কেন?
কি করবো তোর লগে? আজকে 6 বছর হয়েছে একটা বাচ্চা দিতে পারস না, তোর লোক কেমনে ভালো আচরণ করবো? তোকে সামনে সর।
এই যে তোমার জুতার ব্লেজার।
বসো এখানে বসো, আস্তে। ওরে বিয়ে করছি কয়দিন হয়েছে? 3 মাস। বাচ্চা হইব তোর হয় না, তোর হইব না, তোর মনের ভিতরে সমস্যা। আজকের থেকে আমার লগে বইবি, কোনো কিছু করবি না।
আমি পরাই দিই?
না, আমি পড়তেছি। কিছু আনতে হবে তোমার জন্য? ওদের খেয়াল রাখবি, সারাদিন এমনি থাকিস না, আর লিপস্টিক লাগানি নিয়ে ব্যস্ত থাকিস না। আর একটা কথা কয়ে দিই, আবার ভিতরে শয়তানি না কোনো ক্রিমিনালি কাজ করে আমার বউ আর বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়, এটা মাথায় রাখিস। উঠাই রে, উঠে উঠে।
আসো, তোমার রুমে দিয়ে আসি। চাইছিলাম তোরা এমনি ধরে ধরে নিয়ে যাবো, তো তো জুলাই হইল না।
আচ্ছা থাক না।
আসো, রান্না বান্না করবি, তোর কাজ হয়েছে ঘরের কাজ, অন্য কোনো কাজ না। আস্তে আস্তে আস্তে।
বাবা বাবা এক কাপ চা দিও তোমারে।
আব্বা, চায়ে চিনি কি বেশি দিব না কম দিব?
তোমার জিজ্ঞেস করছি আমি, তোমার কাছে চা চাইছি আমি? পাকনামি করো কেন তো?
আমি না দিলে কে দিব?
এ বাড়িতে বউ আরেকজন আছে,
ও তো অসুস্থ।
তোমার আমি জিজ্ঞেস করছি ও অসুস্থ না সুস্থ? একবারও বলছি? তাহলে কেন বলতেছো? দাঁড়ায় আছো কেন? তোমার এই মনুষ্যত্ব মুখটা নিয়ে এখান থেকে ভাগো। আস্তে আস্তে।
আব্বা চিল্লাচিল্লি করতেছেন কেন?
ওই একটু চা খাইতে চাইছিলাম আর কি। ঠিক আছে, লাগবে না, থাক।
ও তো ছোট মানুষ, ওর সাথে চিল্লাচিল্লি করেন না।
ও ছোট মানুষ, 6টা বছর হয়ে গেছে, একটা বাচ্চার মুখ দেখাইতে পারলো না।
এখন ওটা তো আর ওর দোষ না, আল্লাহ না দিলে কি করবে?
বোমা তুমি কথা বলবো না, ঠিক আছে? দাঁড়ায় আছো কেন এখানে? দেখতেছো আমাকে? হ্যাঁ
আব্বা থাক না, আমি দিতেছি চা।
না বাবা, বোমা থাক, তোমার লাগবে না, চল। আর ওর হাতে চা খাবো আমি।
আচ্ছা আব্বা আপনি ঠান্ডা হয়ে বসেন, আমি দিতেছি, চলো।
ছাড়ো, ওর গায়ে হাত দিও না, ওর স্পর্শ লাগলে তোমার সমস্যা হবে। অসভ্য ইডিয়েট, একটা বাচ্চা দিতে পারে না, আশ্চর্য লাগে আমার কাছে। হ্যাঁ, এত লোক এত লোক মেয়েদের বিয়ে হয়, বছর না ঘুরতে 3টা 4টা করে বাচ্চা হয়ে যায়, আর একটা বাচ্চা দিতে পারে না, 6টা বছর হয়ে গেছে। কি সুন্দর করে আসে, আব্বা চা দিব? চা তোর 14 গোষ্ঠীর কপালে মারো আমি, তোর কপালে উস্তা দেবো। তোর গলার আওয়াজটা শুনলে আমার ভিতরে আছে না সব, মনে হয় যে যুদ্ধের ময়দানে আছি আমি।
চলো, আব্বার কথায় তুমি কিছু মনে করো না, হ্যাঁ? আর জামাইয়ের কথায়ও কিছু মনে করো না। তুমি যে চাটা বানাও, আমি দিয়ে আসবো না, ঠিক আছে?
বুইড়ার বাচ্চা বুইড়া, তুই আর তোর পোলা একটা বাচ্চা দিতে পারি না, তুই খাবার লেগে মন মাঝে মাঝে মন চায় সিঁড়া দিয়ে তোর চাপা দিয়ে দিই। এই বোর খুব আদর যত্ন করিস না, তোর বাচ্চা ডেলিভারি হওয়ার আগে তোর ডেলিভারি করে দিই।
বুড়ার বাচ্চাটা কই দিয়ে এখন তো কি করি, এখন তো সব কিছুর সাথেই তোর থুতো খাওয়া। আপু আপু আপু,
হ্যাঁ বলো।
এই যে চা।
ও আচ্ছা দাও। রান্না বসাইছো?
হুম,
তরকারি করছো?
না কাটবো,
আচ্ছা তুমি যে কাটো, আমি আসতেছি। আচ্ছা
আমি রান্না করবো, আমি তরকারি করবো, তরকারিও তুই করবি, ভাতও তুই রানবি। আমার নাম তানিয়া।
কি রে মা, তোর মন খারাপ কে? কি হয়েছে? বল, ক কথা কস না কে?
কি বলবো? হ্যাঁ, আমার কই বিয়া দিছে? আমার বাচ্চা না দেখা আরেকটা বিয়ে করছে, তাও মাইনা নিছি। ফ্যামিলির প্রত্যেকটা লোক আমার সাথে খারাপ ব্যবহার করে। আমার বাচ্চা না, এখন কি আমি জোর করে আমো?
তোর খারাপ ব্যবহার করে কি লিগা?
আমার বাচ্চা না এই কারণে
বাচ্চাকে তো ইচ্ছা করে হস না।
যেটারে বিয়ে করে আনছে না, ওটার বাচ্চা হইব, বাচ্চা পেটে ভিতরে শরীরে মেরালাম।
কি করছিস এগুলো তুই?
ঠিকই বলছি, ওইটার কারণে আমার জামাই মানে ডাকে না, একটু আদর করে না, কাছে গেলে দমকায় উঠা দেয়, এক রুমে পর্যন্ত শোয় না। আর ওই বউরে আইতে বইতে ডাক, আমার হিংসা হয় না? হ্যাঁ, আমার জামাই আমার রেখে আরেকটা বিয়ে করছে, তুমি আবার বলো কি বলে?
হইছে, আর মাথা গরম করিস না।
আমি না মাথা গরম করতেছি না, ওই বেটি আর বেটির বাচ্চা থাকবো না বইলা দিবি।
কি করছিস এগুলো তুই? শোন, এই শয়তানটা কই রে?
রুমেই মনে হয় আছে,
কই?
ওই যাও। কেমনে মারবা?
ওই জায়গা যাই আমি ওর পাশে বমু আর তুই একটু পরে ববি। পরে আমি কমু কি একটু চা বানাই নিয়ে এসো তো, তোমার হাতে চা তো অনেক মজা। যখন চা বানাতে যাইবো না, আমি পাউডার এমনি দিব, পায়ে বাইর উঠতেই পড়ে এর বাচ্চা ওইখানে ডেলিভারি হয়ে যাবো। কেমন আছো মা?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই যে একটু আগে।
কখন আসলেন?
তোমার শরীর স্বাস্থ্য ঠিক আছে সব না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার খালি ডং করতেছে বইয়া।
যে বলছিলাম কি একটু চা বানাই খাও না, তোমার হাতে চা অনেক মজা লাগে।
আচ্ছা আপনারা বসেন, আমি চা বানাই নিয়ে আসতেছি। হ্যাঁ
কেমনে হাঁটো? এখন পড়ে গেলে কি হইতো কত? আসো আসো, এখানে বসো। সাবধানে হাঁটবা না এই সময়, সাবধানে হাঁটা। চ চ। জামাই ভালো আছো?
বসো বসো। চা ওইদিকে চলো।
ওরে মারতাছো কেন? এই সময় একটু সাবধানে হাঁটা চলা করবা, চারিদিকে তাকাইবা, নিচে তাকাইবা। জামাই
আপনি যদি শয়তান নাম্বার 30 হন, আমি শয়তান নাম্বার 40।
কেন? আমি শয়তানের কি কইছি?
হে আম্মা,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে কি প্ল্যান করে বাসায় আসছেন আর কি কারণে কি করতেছেন, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছি।
কি বলে কি?
আবার কথা বলেন।
মায়ের গায়ে হাত তুলবা না।
আরে মা, আরে
কি করতেছেন আপনি? মারতেছেন কেন?
মারতাছি কি লিগা? আব্বা
তোমার আব্বার আবার ডাকতাছো কি লেগা?
আচ্ছা আমি চা বানিয়ে নিয়ে আসি ওনাদের জন্য।
আব্বা,
দেখছো সময় মতো জামাই আয়া পড়ছে দেখা, নাহলে তোমার যদি কিছু হয়ে যেত আহারে, বাচ্চারা তো এই জায়গা পড়েই মরে যেত।
কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা?
পরে এক্ষণ বাসাতে বের করবো।
কি বলতেছেন আপনি?
জামাই ও তোমার প্রথম।
আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও যে বদমাইশ, এটা আমি বিয়ের পর থেকে জানি।
জামাই ও যদি বদমাশ হতো তুমি কিন্তু তুমি দ্বিতীয় বিয়ে করতে।
আমার কথা বলেন।
কথা বলতে দেন না কেন?
কি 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 বলবো?
হ্যাঁ তুমি চুপ করো।
চল রুমে যাই।
এখানে দাঁড়ান,
আচ্ছা আমি বুঝলাম না, আপনি আইসেই কেন খারাপ ব্যবহার করতেছেন ওনাদের সাথে?
পুলিশে দিমো করে।
আমাকে পুলিশে দেবা কি লেগা?
কথা কম বলেন আম্মা। সে কি প্ল্যান করছে জানেন?
কি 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 করছিস?
তার বাচ্চা হয় না, এই কারণে সে প্ল্যান করছে ওরে আর ওর বাচ্চার মেরে লাগবে।
জামাই তবা তবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় কথা তুমি কেমনে কইলে জামাই? আমার মেয়ের বাচ্চা হয় না, ওটা তো আর কোনো দোষ না। আর আমি কিভাবে একটা মানে একটা জান, একটা জীবন কিভাবে মেরে ফেলাবো? এটা
আপনি একটা নির্লজ্জ বেহায়া মহিলা।
দাঁড়ান আব্বা, হ্যাঁ কি করছে জানেন? ও এখানে বসে বসে মোবাইল টিপতেছে, এখানে পাশে এসে বসছে, বা তোমার হাতে চাটা না খুব ভালো,
হ্যাঁ আগের বার আসছি না
একটু চা বানাই নিয়ে আসো। ও যখন এমনি উঠে যাইতেছে, ও কি করছে, পাটা আসতে এমনি দিছে, ও ধাপ করে।
কখন?
ও তো শাড়ির সাথে বাইচা গেছে।
হ্যাঁ আর আমি পা এমন দিনে দেখো আমার একটা মশা কামড় দিছে তো চুলকান দিছিলাম, তুমি দেখবা না তুমি।
এই যে আপনি যদি হন এক সের, আমার ছেলে কিন্তু সোয়া সের।
সেটা আপনার পোলাই খালি উল্টা পাল্টা কথা কয়।
উল্টা পাল্টা কথা বলে না। আপনি মানুষ চিনতে ভুল করছেন। আপনি যা প্ল্যান প্রোগ্রাম করছেন ও ঠিকই ধরতে পারছে।
আমার সাথে কি ওর কোনো শত্রুতা আছে?
হ্যাঁ আমার চুপ থাকেন।
ঝাড়ি মারবা না জামাই।
আচ্ছা, এই জায়গায় দাঁড়া দাঁড়া কেডা এই কথাগুলি কইছে দেন তো?
কে দেয় এটা? আমি? আমার মতো তো লাগে না। আমি
ছি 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 ছি।
তুমি কিভাবে পারলা?
কি পারলো?
তোমার
কে আমার ভিতরে যদি শয়তানি থাকতো তোর তালাক দিয়ে আমি ওরে বিয়ে করতাম।
তোমার মতো শয়তানি না যে কি জামাই, তুমি উঠতে বসতে খারাপ ব্যবহার করো, আরে মায়ের দৌড় করো, কি লেগা?
খারাপ ব্যবহার এমনি এমনি করি না।
ও বাচ্চা কি ইচ্ছে করে
আপনি কথা বলেন না। ওর বাচ্চা হয় না। কোনো মানুষের যখন বাচ্চা হয় না তখন সে অনুতপ্ত হয় যে না বাচ্চা তো হয় না, এটা জোরে কিছু না। আছে আছে বলেন? আমাদের বংশের ভিতরে সব হয়েছে মেয়ে, কোনো ছেলে নাই। বংশের জন্য তারা আমি বলছি যে আমি আর একটা বিয়ে করি, আমার আব্বা বলতেছে আর একটা বিয়ে কর। তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি বিয়ে করছি। তার কাজ হচ্ছে তার সাথে সুন্দর ব্যবহার করা। সে অসুস্থ, সে তারে দিয়া তরকারি কাটায়।
কাটলে কি হয়েছে?
আমার কথা বলেন না।
তোমার বউর একাই বাচ্চা হইব, আমার মনে হয় নাই।
ওর যদি বাচ্চা হইতো তাহলে আমরা কি করতাম না? তোর যদি বাচ্চা হইতো আমরা করতাম না? করতাম। তোর জীবনে বাচ্চা হইব না,
তোমার দয়া লাগবো না।
কারণ যে জায়গায় বাচ্চা হইব ওইটাই তোর নাই।
আচ্ছা বাদ দে না, যা হবার হয়ে গেছে।
আল্লাহ মাফ করছে। এখন যদি আমি যদি না ধরতাম তাহলে কি হইতো আম্মা কোন তো?
কি হইতো?
কি হইতো?
এখান থেকে উপর হয়ে পড়তো, পেটে যাতা লাগতো, বাচ্চাটা মারা যেত, এমনকি বৌমা মারা যেতে পারতো।
পড়লেই বাচ্চা মরে না।
আপনার আপনার মেয়ের মন ভালো লাগে, মন পরিষ্কার করেন। আল্লাহ পাক যা করে ভালো বুঝেই করে।
আপনার মন কত পরিষ্কার।
আমার মেয়ের গায়ে হাত দিবা না, তোমার লাগে আমার মেয়েরা রাখুন, নিয়ে যাবো এক্ষুনি।
আবার কথা বলেন। নিয়ে যান,
শয়তান ফয়তানের লাগে রাখে আমার মেয়েটারও শয়তান বানাইছি।
নিয়ে যান।
চল।
ও তো বিয়ে করছে 3 মাস বা একটু বেশি হইব।
আল্লাহ জানে এই জায়গার না কোন জায়গার, আল্লাহ জানে।
ও তো লোক কোনদিন খারাপ ব্যবহার করছে? আপনার মেয়ের সাথে ও সবসময় বোনের মতো আচরণ করছে।
আমার মেয়ে সব কইরা দেয়, ওই বুঝাই দেয়।
তো দিব না কি করবো?
তুমি আমার গায়ে হাত তুলো কেন?
আপনি বাসায় কেন আসছেন?
100 বার আসবো,
তোর আছে না, তোর মন থেকে জায়গার থেকে স্কিন থেকে মাথা ফেরা আলাদা করে
ঠিকই আছে, তোর তখনই কইছিলাম বিয়ের লগে রাজি হইস না, রাজি হইছ জান খা, আমি যাবো গাহনি। এবার তুই কই যাস?
যান যান বেরোন।
কি লিখে দিব?
তোমার এই বাচ্চা না অসময় মরবো।
ঠিকই বল,
শকুনের দোয়ায় গরু মারো না, ঠিক না বেটি? তোর এই বাড়ি খাওয়ান যাবে না, তুই তোর বাবার বাড়ি যাই থাক, কারণ তোর কোনো বিশ্বাস নেই। বাসায় আমরা যদি, আমি আর আব্বা যদি বাসায় না থাকি, তুই ওরে আর ওর বাচ্চা মেয়ে
রিক্স আছে, রিক্স আছে।
তুই যা কাপড় চাপড় গোছা যা,
আচ্ছা থাক না, ও তো আমার বোনের মতো।
ওরা রাখা যাবে না,
নাটক কম করো।
ওর ডাকাই।
তুমি বোনের মতো মনে করলে কি হবে? ও আর ওর মা তোমাকে কখনো আপন ভাবে না।
নিজেরা কত আপন ভাই ব্যাকে উল্টায় ফেলেছেন আমারে। হ্যাঁ, এই বউ বাসায় আসতে পারতেই তো আমার উঠতে বসতে অপমান করেন আপনি আপনার ছেলে।
তোরে অপমান এমনি এমনি করি না। তুই কোনোদিন সুন্দর আচরণ করছস?
না আমি করিনি, আপনি করছেন।
আমি তো সবসময় ভালো আচরণই করছি। তোর আচরণের কারণে খারাপ আচরণ করতে বাধ্য হইছি। তুই যদি ভালো হইতি তুই কি করতি জানোস?
তোর কি করবো, তুই তো নামাজ কালামই পড়স না, তোর বাচ্চা হইব কোত্থেকে?
হেরা পরে একটা আল্লাহর নিচে নামাই লাইছে।
আচ্ছা তুই যা কাপড় চোপড় গোছা যা।
আমি গেলেই কি বাসাতে? আমি যখন কইছি এই বাচ্চা দুনিয়ার মুখ দেখবো না তো দেখবে।
তোর এই বাসায় কেন, এই বাসার সামনে আছে না গেট, ডাবল তিন ডাবল লাগাবো, তুই বাসায় ঢুকতে পারবি না, ঘরে বয় রাখবো।
ঘরে ঘরে বহায় রাখবি। আমি বলছি যেটা ওইটি
আব্বা থানায় ফোন লাগাবো, মা মাইয়া দোনোটারে পুলিশে দিন।
ফোন দিবে।
কত বড় বেয়াদব দেখছেন
বদমাইশ, মাও বদমাইশ, মেয়েও বদমাইশ।
আম্মা, ওর এই বাসায় রাখলে সমস্যা আছে।
আসলে
তুমি যাও বা বাসার বাইরে, বাসা খালি থাকবো, আয়া দরজা নক দিব, খুলিয়া লইব, ওরে মাইরা থুয়ে যাইব।
ও তো সহজ সরল, তুই এক কাজ কর, ওরে ওদের বাসায় দিয়ে আস, আর বাসায় বলে আসবি যাতে ওই তোর ওই বউ শ্বশুর বাড়ির লোকজন কেউ আসা যাওয়া করতে না পারে, ঢুকতে না দেয়, ঠিক আছে? আর ওই বৌমা একটু সাবধানে থাকবা।
দাও পর্দার নিচে দিয়ে কেমনে তাকাইছে, কেমনে তাকাইছে।
মার মার, লাগছে এ। তোরা আসলে ওই যে ছোটবেলায় চড়ুই পাখি মারতি না গুলাই দিয়া, ওই নিশানিটা এখনো ঠিক আছে।
তুমি যাও, যা আব্বা ওকে আগে বাইর করে লই, এরপরে কাপড় চাপড় রেডি করো, তোমাদের তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
তুমি এখানে বসো,
বসো এনে বসো।
তুই দেখ চিকনি দাম জুতার বাড়ি খায়াও ক্লিয়ার হয়েছে।